ভাই, আপনার পরিচয়টা একটু দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই জানেন ইতিমধ্যে আমার নাম স্থপতি মুজাহিদ বেগ। আমার বাড়ি হচ্ছে ফরিদপুর চার আসনের মধ্যেই, এই চরভদ্রাসন থানা, গাজীরটেক ইউনিয়ন।
আপনি তো আজকে বিভিন্ন হাট বাজারে গণসংযোগ করছেন, আসলে গণসংযোগ যে করছেন মানুষের সাড়া কিরকম পাচ্ছেন?
আসলে এই প্রশ্নটা আমি এর আগেও কয়েকবার এই বিভিন্ন সাংবাদিকের মাধ্যমে সম্মুখীন হয়েছি। আলহামদুলিল্লাহ, আমি সবসময় যেটা বলি যে আসলে নির্বাচনে যদি আমি না আসতাম, আমি তো আপনারা অনেকেই জানেন যে আমার কোনো রাজনৈতিক ক্যারিয়ার নেই, আমি নিতান্তই একজন স্বতন্ত্র প্রার্থী। আমি এই অত্র অঞ্চলের জনগণের ভালোবাসার কারণেই আমার এই নির্বাচনে আসা এবং জনগণের ভালোবাসার যে শক্তি আমি নির্বাচনী মাঠে পাচ্ছি, আমি যদি নির্বাচনে না আসতাম তাহলে হয়তোবা আমার জীবনে কোনোভাবেই জানা সম্ভব ছিল না ফরিদপুরের চারের মানুষ, ফরিদপুর জেলার জনগণ এবং ফরিদপুর চারের অসহায় মানুষ, দরিদ্র মানুষ, যুবক মানুষ, সমস্ত মানুষের যে ভালোবাসা আমি পাচ্ছি, এটা আসলে আপনাদেরকে ভাষা দিয়ে বোঝানো সম্ভব না। এটা একান্তই আমি অনুভব করতে পারি ভালোবাসা মানুষ কিভাবে আমাকে দিচ্ছে, এটা আমৃত্যু আমি কখনোই এই মানুষের ভালোবাসা কখনোই ভুলতে পারবো না। আমি যদি নির্বাচনে এমপি হই অথবা এমপি না হই, মানুষের এই ভালোবাসা, এই যে যে আদর, মানুষের যে আবেগ, এটা আসলে আমার আমৃত্যু মনে থাকবে। আমি এবং আমার পরিবার ফরিদপুর চারের মানুষের কাছে আজীবন ঋণী হয়ে থাকবো তাদের এই ভালোবাসার কারণে।
আচ্ছা, আপনি তো একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং রাজকীয় জীবন যাপন ছিলেন, কেন এই হঠাৎ করে রাজনীতির মাঠে আসলেন?
আসলে আমি ছোটবেলা থেকে সবসময় খুব কি বলে আনন্দ ঘন জীবনযাপন করতে খুব পছন্দ করতাম এবং আমি আমার ওয়াইফও এটা জানে এবং আমার পরিবারে আমরা নয় ভাই এক বোন, আপনারা অনেকেই জানেন আমরা জয়েন্ট ফ্যামিলি, আমরা প্রায় চল্লিশ জন ভাই বোন ভাস্তি সবাই মিলে একসাথে থাকি। এবং আমার জীবন ধারাটা একটু অন্যরকম। আমি অনেককেই বলি যে দেখো, আমি আমার বউ ছাড়া থাকতে পারবো, আমি আমার বাচ্চা ছাড়া থাকতে পারবো, কিন্তু আমি ফরিদপুরের যুবকদের ছাড়া আমার পক্ষে থাকা সম্ভব না। এটা হচ্ছে মানে এটা হচ্ছে কোট করবেন, এটা হচ্ছে একটা উদাহরণ যে আমি ফরিদপুরের যুবকদের এতটাই ভালোবাসি। ইভেন আমার ওয়াইফ আমাকে সবসময় বলে যে তুমি তো চিরঙে বিজনেস করো, কিন্তু তুমি ঘুম ব্যতীত সারাক্ষণই তো ফরিদপুরের মানুষ নিয়ে চিন্তা করো, এবং চিরঙে তুমি যে ব্যবসা করে যেই টাকা পয়সাগুলো হালাল ভাবে ইনকাম করো, এ সমস্ত কিছুই তো তুমি ফরিদপুরের যুবকদের জন্য খরচ করো। এটা আজকে থেকে না, এটা বহু বছর যাবত।
আসলে আমার যে জীবন, যে সুখের জীবন, আমি আমার বন্ধু বান্ধব এবং পরিচিত বন্ধুদের একটা কথা বলতাম যে পৃথিবীতে যদি কেউ সুখী মানুষের জামা খুঁজে তাহলে ওই জামাটা আমার পক্ষেই দেওয়া সম্ভব ছিল। কারণ আল্লাহ পাক কেন যেন এই দুনিয়াতে আমাকে কোনো দুঃখ দিয়ে আমাকে কখনোই কেন যেন এই দুনিয়ার সম্মুখীন করে না, এটা আমি জানি না কেন আল্লাহ পাক আমাকে এই পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছে। আল্লাহ পাক মানুষদেরকে বিভিন্নভাবে পরীক্ষা দিয়ে এই দুনিয়াতে মানুষদেরকে পরীক্ষা করেন। হয়তোবা এই সুখ দিয়ে আল্লাহ আমাকে পরীক্ষা করতেছেন যে আমি আল্লাহর শুকরিয়া আদায় করি কিনা। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া যে আল্লাহ আমাকে সুখের জীবন দিয়েও আল্লাহ আমাকে পরীক্ষা নিচ্ছেন এবং আমি এই পরীক্ষা উত্তীর্ণ হওয়ার চেষ্টা করতেছি। আল্লাহ যেভাবে আমাকে মানুষের কল্যাণে কাজ করতে বলেছেন, মানুষের সেবায় কাজ করতে বলেছেন, এই কাজগুলো আমি আমার পরিবার থেকে শিখে আসতেছি এবং দুনিয়া এবং আখিরাতে যেন আল্লাহর কাছ থেকে আমি পাই, ওভাবেই মানুষের সেবায় নিজেকে আমি নিয়োজিত রেখেছি। এটাই আমার পরিবারের শিক্ষা, এটাই আমার নবীর শিক্ষা, এটাই আমি আল্লাহর কাছ থেকে এই শিক্ষাটা আমি নবীর মাধ্যমে পেয়েছি। এই জন্যই যে আসলে এই রাজকীয় জীবন, এই দুনিয়ার জীবন অনেক ক্ষণস্থায়ী। ইমানদারের জন্য এই দুনিয়ার জীবন হচ্ছে এই হাতের তালুতে আগুন রাখা যতটা কঠিন ততটাই কঠিন, কিন্তু মানুষের কল্যাণে আমি যদি কিছু আমল না নিয়ে যাই, মানুষের কাজ জন্য যদি কিছু কাজ না করে যাই, তাহলে আখিরাতে আমি কি হিসাব দিব? যার কারণে আমি মানুষের কল্যাণে কাজগুলো অনেক আগে থেকেই করে আসতেছি। আল্লাহর কাছে সাহায্য চাই, যদি এমপি হই, আপনারা যদি আমাকে ইনশাল্লাহ এমপির চেয়ারে বসান আল্লাহর সাহায্য নিয়ে, আমি ওই পরীক্ষায় আমি চাই উত্তীর্ণ হতে, আপনাদেরকে সুন্দর একটা ফরিদপুর চার উপহার দিতে। আমি এই কথাটা অনেককেই বলি, এমন একটা চার উপহার দিতে চাই যেই ফরিদপুর চারে মানুষ ওইভাবেই ঘুমাবে যেভাবে একটা শিশু তার মা মায়ের কোলে নিরাপদ, ওইরকম একটা ফরিদপুর চার আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে নিয়ে এইভাবে ফরিদপুর চার করতে চাই। আপনারা ওইভাবেই আমাকে ভালোবাসবেন হৃদয় দিয়ে, যেন আমি সুন্দর আপনাদেরকে নিয়ে সুন্দর একটা ফরিদপুর চার গড়ে দিতে চাই ইনশাআল্লাহ। এই জন্যই সুখের এই জীবন ছেড়ে মানুষের মধ্যে আমি সুখ খুঁজে পাই, ফরিদপুর চারের যুবকদের মধ্যে আমি সুখ খুঁজে পাই, ফরিদপুর চারের অসহায় মানুষের মধ্যে আমি সুখ খুঁজে পাই। যেরকম সুখ খুঁজে পেয়েছে আমার বড় ভাই, যেরকম সুখ খুঁজে পেয়েছে আমার বাবা, যেরকম সুখ খুঁজে পেয়েছিল আমার দাদা। এবং আশা করি যে আমার পরিবারের সবাই এই রাজকীয় জীবন ছেড়ে মানুষের সেবা করে করেই এই সুখগুলো খুঁজে পাবে নিঃস্বার্থভাবে। আর একটা দোয়া করবেন, এই সুখের মধ্যে যেন হারাম ইনকাম, হারাম কাজ, হারাম কোনো জিনিস, অন্যায় কোনো কাজ যেন আমি এবং আমার সহযোদ্ধাদের মধ্যে না ঢোকে। আমরা একটা সুন্দর পরিবেশে ভয়হীন এবং ডরহীন, জুলুম ছাড়া, ভয় ছাড়া, নির্যাতন ছাড়া, গায়েবী মামলা ছাড়া, চাঁদাবাজি ছাড়া, হুমকি দামকি ছাড়া এরকম একটা সুখী পরিবেশ তৈরির মাধ্যমে বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করতে চাই সুন্দর একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ।
ভাই, আপনি তো দীর্ঘদিন ধরে গণসংযোগ এবং বিভিন্ন অঞ্চলে উঠান বৈঠক করে আসছেন, জনগণ আসলে কোন ধরনের পরিবর্তন চায়?
আসলে ভাই, আমি পরিবর্তনের জন্য ফরিদপুর চারে নির্বাচন করতে আসছি এবং এই পরিবর্তন যে আমি চাচ্ছি এটা আমি হৃদয় থেকে যাচ্ছি, মুখ দিয়ে না, হৃদয় দিয়ে আমি এই পরিবর্তন চাচ্ছি। আপনারা আমার দাদা থেকে শুরু করে আমার পর্যন্ত ইতিহাস জানবেন যে আমরা হৃদয় দিয়ে মানুষের এই পরিবর্তন চাই। কিন্তু আমি নির্বাচন মাঠে এসে মানুষের কাছ থেকে যে জিনিসের সবচেয়ে বেশি পাচ্ছি সেটা হচ্ছে ভয়। মানুষের মধ্যে একটা ভয় কাজ করে, কে এমপি হবে, কার লোক এমপি হইলে আমার জমি দখল হয়ে যাবে, কার লোক এমপি হইলে টেম্পো স্ট্যান্ড দখল হবে, কে এমপি হইলে খারাপ কাজ হবে, কে এমপি হইলে আমরা তো নির্যাতনের শিকার হবো, জুলুমের শিকার হবো। মানুষের মধ্যে একটা আতঙ্ক, এই জিনিসটা আমি টের পাচ্ছি। এবং আমি প্রতিটা মানুষকে প্রতিটা দ্বারে দ্বারে যে যে বলতেছি, ভাই আমাদের প্রশাসন খুবই নিরপেক্ষ, আমাদের এসপি সাহেব খুবই নিরপেক্ষ, ডিসি সাহেব নিরপেক্ষ, ওসি সাহেব নিরপেক্ষ, প্রশাসন নিরপেক্ষ। আপনার নির্ভয় যে কোনো প্রার্থীর আপনার ক্যাম্পেইন করেন। এবার কোন প্রার্থীর লোক যদি ভয় দেখায় মনে করবেন তার রাজনীতি শেষ, কোন প্রার্থীর লোক যদি গায়েবী মামলা দেয় তার রাজনীতি শেষ। একজনকে ভয় দেখাইলে আরো দশজন তৈরি হয়ে যায় ভালো লোকের জন্য কাজ করার জন্য। একজনকে নির্যাতন করলে এক গ্রামের মানুষ তৈরি হয়ে যায় ভালো লোকের জন্য কাজ করার জন্য। নির্যাতন, জুলুমবাজ, চাঁদাবাজ, খারাপ লোক, গায়েবী মামলাবাজ এবং চালাকি চতুর্বাজ, এরকম মানুষ আর পছন্দ করে না। মানুষ এখন চায় ভালো মানুষ, ভালো মানুষ, ভালো মানুষ, এই জিনিসটাই মানুষ চায়।
আপনি যদি ক্ষমতায় আসেন তাহলে দেশের উন্নয়নে আপনার প্রধান পরিকল্পনা কি থাকবে?
দেখেন, আমি যদি ক্ষমতায় আসি, আমি যদি এমপি হই, আমি কখনোই কোনো জিনিসটা বলি না এই জিনিসটা আমি করবই। আমি সব সময় বলি ফরিদপুর চার হবে বাংলাদেশের মধ্যে মডেল, মডেল, মডেল ফরিদপুর চার। যেই চার দেখতে অন্যান্য এমপিরা বলবে তোমরা এই একটা অঞ্চলকে উন্নয়ন করতে চাও, তাহলে মুজাহিদের ফরিদপুর চারকে দেখে আসো, মুজাহিদের ফরিদপুর চারের যুবকদের দেখে আসো, মুজাহিদের ফরিদপুর চারের জনগণকে দেখে আসো, তারা কিভাবে চেষ্টা করতেছে সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য। কথাটা বুঝতে হবে। আমি বলি নাই ফরিদপুর চারকে আমি উল্টাই ফেলবো, আমি বলেছি ফরিদপুর চারকে আমি এত সুন্দরভাবে তৈরি করতে চাই আপনাদেরকে নিয়ে, যেটা বাংলাদেশের মানুষ ফরিদপুর চারকে একটা উদাহরণ হিসেবে দেখবে যে এইভাবে কাজ করলে দুর্নীতিমুক্ত সুন্দর একটা ফরিদপুর চার তৈরি করা যায়। তবে আমি যে কাজটা সবসময় করি সেটা হচ্ছে আমার এই প্রাণ প্রিয় যুবকদের নিয়ে, মা বোনদের নিয়ে, প্রবাসীদের নিয়ে, অসহায় মানুষদের নিয়ে আমি যে কাজগুলো করি, আমার পরিবার যেটা করে, আমার প্রথম এবং প্রধান কাজ থাকবে এই যুব সমাজকে এবং যারা ছোট বাচ্চা আছে তাদেরকে যে যে ধর্মের আছে ধর্মীয় জ্ঞান সম্পন্নভাবে তৈরি করা, ধর্মীয় জ্ঞান সম্পন্নভাবে তৈরি করা, ধর্মীয় জ্ঞান সম্পন্নভাবে তৈরি করা, প্রত্যেকটা এলাকায় একটা একটা করে সবুজ মাঠ তৈরি করা, যেন মুরব্বীরা মাঠে যায় খেলা দেখতে পারে, যুবকরা খেলা করতে পারে মাঠে যেয়ে, তারা ধর্মীয় প্রতিষ্ঠানে যেতে পারে। এবং এই যে যে যুবক মা বোনরা যারা আছেন, যুবকরা আছেন, যুবতীরা আছেন, আমার একটা ইচ্ছা থাকবে সবাই কর্মসংস্থানের ব্যবস্থা করা, কর্মসংস্থানের ব্যবস্থা করা, কর্মসংস্থানের ব্যবস্থা করা, সেটা ব্যবসা হোক, চাকরি হোক, যে যেই ক্ষেত্রে আছে ওই ক্ষেত্রে তাদেরকে সর্বোচ্চ স্বাবলম্বী করা, যেন আমার এখানে মাদকের অধ্যায় ধ্বংস হয়ে যায়। এমপি হব ফেব্রুয়ারিতে, মাদক ধ্বংস শুরু হবে ইনশাল্লাহ মার্চ মাস থেকে। আমরা চাই আমরা এমপি হওয়ার পরে বাচ্চারা মোবাইল থেকে দূরে থাকুক। এই ধরনের যত কর্মকাণ্ড আছে, যে কাজগুলা করলে এলাকাটা সুন্দর হবে, যে কাজগুলা করলে এলাকা সুন্দর হবে, ওই কাজগুলো আপনাদের পরামর্শ নিয়ে করব যেন এলাকাটা সুন্দর হয়। যেরকম চরের এক ধরনের সমস্যা, এখানের এক ধরনের সমস্যা, চরের কি সমস্যা চরের লোকদের সাথে আলাপ করব, ওই জায়গার কি সমস্যা ওই জায়গার লোকদের সাথে আলাপ করব, যে এলাকার যেই সমস্যাগুলো ওই এলাকার মানুষদেরকে নিয়ে ওই সমস্যাগুলো সমাধান করার জন্য আমি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব। তবে একটা কথা সবাইকে দিতে পারি, যদি এমপি হই ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ সাহায্য নিয়ে চেষ্টা করব যেন এই রক্তে হারাম কোনো টাকা যেন না ঢুকে, হারাম কোনো টাকা যেন ইনশাল্লাহ না ঢুকে।
ভাই, আমার শেষ প্রশ্ন, আপনার নির্বাচনী এলাকা ফরিদপুর চার আসনের ভোটারদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমার নির্বাচনী এলাকার ভোটারদের উদ্দেশ্যে একটা কথা আমি সবসময় জোরালো ভাবে বলি, আপনারা অনেক প্রার্থী আছে এবং অনেক প্রার্থী আসবে, আপনারা সবাই সচেতন, যুবকরা সচেতন। এবার নিশ্চয়ই আপনারা যাদের চরিত্র ভালো, আখলাক ভালো, যাদেরকে ভোট দিলে আপনারা নিরাপদ থাকতে পারবেন, এ এলাকা সুন্দরভাবে আপনাদের সামনে তৈরি করে দিতে পারবে, এ এলাকার মানুষ ভালো থাকতে পারবে, আপনারা অবশ্যই তাকে ভোট দিবেন। যদি আমি ভালো প্রার্থী হই, আমার কাছে যদি আপনারা নিরাপদ ফিল করেন, আমি যদি আপনাদেরকে বুকে আগলায় রাখতে পারি, তাহলে আপনারা আমাকে ভোট দিবেন। আমার চেয়ে উত্তম যদি কোনো প্রার্থী আসে, আপনারা আমার ওই ভাইকে ভোট দিবেন, যেন আমরা চাই সবাই মিলে ফরিদপুর চারকে সুন্দরভাবে গড়ে তোলা। আর একটা কথা হচ্ছে, ফরিদপুর চারে আমার যারা বিভিন্ন ধর্মের মানুষ আছেন, সমস্ত ধর্মের মানুষদের জন্যই আমরা সারা জীবন কাজ করে আসতেছি, সবাই আমাদের প্রিয় মানুষ। কিন্তু সমস্ত ধর্মের মানুষদের প্রতি আমার একটা অনুরোধ, আপনার ধর্মীয় অনুশাসন, ধর্মীয় অনুশাসন, ধর্মীয় অনুশাসন, এটা বাচ্চাদের শেখাবেন, আপনারা মানবেন, তাহলেই আমরা ফরিদপুর চারকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। লাস্ট কথা, বর্তমান সরকার একশো পার্সেন্ট বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নিরপেক্ষ নির্বাচন দিতে বদ্ধপরিকর, বদ্ধপরিকর। আপনারা যেই যেই প্রার্থীকে পছন্দ করবেন তার ইলেকশন করবেন, ভয়হীনভাবে, ডরহীনভাবে, কোনোভাবেই ভোট কাটার স্কোপ থাকবে না। এরকম কোনো পেশি শক্তির এইবার জন্ম নেবে না যে এই পেশি শক্তি ভোট কেন্দ্রে যায় ভোট কাটবে, এটা আপনারা নিরাপদ থাকতে পারেন। এরকম কোনো পেশি শক্তির প্রার্থী থাকবে না যার বুকের এরকম পাটা থাকবে ভোট কেন্দ্রে যায় ভোট কাটার, ওই চিন্তা ওই প্রার্থীকে মাথা থেকে মুছে ফেলতে হবে। এরকম কোন প্রার্থীও যদি থাকেন যাদের অনুসারীরা ভয় ডর দেখান, মানুষদেরকে মামলার ভয় দেখান, নির্যাতনের ভয় দেখান, আপনারা আপনাদের অনুসারীদেরকে না করে দিবেন। এইগুলো যদি করেন তাহলে ওই প্রার্থীর নির্বাচন ফরিদপুর চারে শেষ হয়ে যাবে। আপনারা ভালোবাসা দিয়ে আপনারা মানুষের মন জয় করেন, প্রতিটা মানুষের কাছে যান, অসহায় মানুষের কাছে যান, মানুষের জন্য সেবা করেন, নিজের হালাল টাকা খরচ করেন, নিজের হালাল টাকা খরচ করেন, তাহলেই ইনশাল্লাহ আপনারা ওই ধরনের প্রার্থীকে দেখে আপনারা তাদেরকে ভোট দিবেন। আমি যদি এমপি হই এক্ষেত্রে আমার কোনো অসুবিধা নাই, আলহামদুলিল্লাহ। এমপি যদি না হয় তাও আলহামদুলিল্লাহ, আমার কোনো দুঃখ নাই। আল্লাহর পক্ষ থেকে যেটা ফয়সালা হবে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
ভাই।